ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাগির সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায়া নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্তা দেবে না, কঙ্কাল পরে রবে। চিন্তা করেন, ইস, এই সুন্দর দেহ, কত রং বেরঙের সাবান শ্যাম্পু, কত কিছু ব্যবহার করলাম, কত মেডিসিন, কত তেল। কবরে গেলে দেহের গোস্তগুলো খসে পড়বে, পেটটা ফুলে ফেটে যাবে, পোকাগুলো কিলবিল করে নাক মুখ দিয়ে ঢুকে যাবে, চুলের সৌন্দর্য শেষ হবে, একদিন মাটি হয়ে যাবে সবকিছু। কি নির্মম পরিস্থিতি আমার সামনে, কি কষ্টের দিন আমার সামনে। আর আমি সেই দিনগুলোর ব্যাপারে বেখেয়াল, দুনিয়া পাইছি, পাগল হয়ে গেছে। কথা বলে না কেন ভাই? কত মানুষের কবর ভেঙে যায়, লাশটার দুর্গন্ধ, আহ, নাকে কাপড় দেওয়া লাগে। চিন্তা করেন আপনার আবার কি হবে, কি হবে? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্তা দেবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায়া নিতে হয়। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে বাগান। এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। জীবনের পরতে পরতে সব জায়গায় রব, রুহের জগৎ থেকে শুরু করে জীবনের সব জায়গায় রব রব রব। আমরা যেন রবকে ভুলে না যাই। ওই কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক ভালো ছিল, যারা রবের গোলামি করেছে, রবের বিধান মোতাবেক চলেছে, যাদের রবের সাথে সম্পর্কটা গভীর ছিল, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, আল্লাহর সে নেককার মুমিন মুত্তাকি বান্দা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা এই দুনিয়ার জমিনে নাফরমানি করেছে, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যারা মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে, এই দুনিয়ার জমিনে যারা শয়তানের গোলামি করেছে, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, আল্লাহর সেই সমস্ত বদকার, আল্লাহর সেই সমস্ত অবাধ্য গোলামেরা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকায় থাকবে। নেককাররা জবাব দেবে, আর বদকার গুনাহগাররা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকায় থাকবে। ওরা বলবে কি কয়, হ্যাঁ আফসোস, কি কয় আমি তো বুঝি না। মার রব্বুকা জিজ্ঞাসা করবে তোমার রব কে? আরে ভাই, জীবনে কোনোদিন অফিসে গেলেন না, বসকে চিনবেন কি করে? কথা কয় না গো। এই যে দুনিয়াতে যারা আল্লাহর গোলামি করতেছে, কি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লোকটা ঠকে গেছে? না। কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজায় লোকটা ঠকে গেছে? না, ঠকে নাই। এই যে আমরা দুনিয়াতে আল্লাহর গোলামি করতেছি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ আমাদেরকে দেবেন জান্নাত। সুবহানাল্লাহ। এই গোলামির বেতন হিসাবে আমরা পাবো জান্নাত, আর বোনাস হলো দিদারে ইলাহি, আল্লাহ পাকের সাথে জান্নাতীদের সাক্ষাৎ। সুবহানাল্লাহ। বেতনও আছে, বোনাসও আছে, কিন্তু দুনিয়াতে গোলামি করে কবরে যাওয়া লাগবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, রবের সাথে সম্পর্ক নাই, কেমনে জান্নাতে যাবেন? কথা কয় না ভাই। আপনি তো আল্লাহর অফিসই চেনেন না, আল্লাহর অফিস কোথায় চেনেন? কথা কয় না, কথা কয় না। রাগ করতেছেন নাকি? এগুলো বললে অনেকে খারাপ লাগে। এক জায়গায় ওয়াজ করলাম, কইছে হুজুর মৃত্যুর ওয়াজ এইভাবে করিয়েন না, ভয় লাগে। এরকম লোক কয় হুজুর আমার প্রচুর মৃত্যুর কথা স্মরণ হয়, আমার এত মৃত্যুর কথা ভয় লাগে, মাঝে মাঝে তো আমি মসজিদে মৃত্যুর ভয়ে ঢুকি না। আমি একটা এটা আবার কেমন কথা কয় হুজুর, মসজিদে ঢুকতে যদি লাশ বহনে খাটিয়া, এইটা দেখে আমার এত ভয় লাগে, এই ভয়ে আমি মসজিদে যাই না। এটার নাম কি মৃত্যুর ভয়? কথা বলে না কেন ভাই? কিছু মানুষ আছে কবর করে বলে না যে আমি সত্তরটা কবর খুঁড়ছি হুজুর, আশিটা কবর খুঁড়ছি। আবার পাশের আর একজন লোক কয় হুজুর যে কবর খোঁড়ার কথা বলতেছে, ও আবার যার কবর খোঁড়ে যে মানুষটা মারা যায় তার ছেলে মেয়েকে বলে, এই তোমার বাবার যে কবর খুললাম দুই প্যাকেট সিগারেট তো দিলে না। ও যদি আশি লক্ষ কবর করে, কবর কি, কবরে কি হতে পারে, এই বুঝ কি ওর দিলের ভিতরে আসবে ভাই? কথা বলেন, আসবে? আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, কিসের আমল করব হুজুর? দুনিয়া তো মস্ত বড়, রং তামাশায় আসি ব্যস্ত, রঙিন চশমায় দুনিয়া সব চাকচিক্য সুন্দর লাগতেছে, একটু গান বাজনা আমোদ প্রমোদ হই হুল্লা, কথা কয় না কেন? আজি মানুষ হজ করে আসছে, নাতনির বিয়া, বক্স বাজতেছে, কন্ট্রোল করতে পারে না, হাজি পর্যন্ত ডান্স দিয়ে করছে লুঙ্গি ড্যান্স। হাজি হাজি হজ করে আসছে। কথা বাস্তব না অবাস্তব? মিথ্যা না সত্য? এরকম আছে না বাজান? মানে আবেগের ঠেলায় আমরা গুনাহ করতে চাই, গুনাহ নাকি আবেগে হয়ে যাচ্ছে। আল্লাহ এরকম আবেগ থেকে আমাদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন না আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে উত্তর দিতে পারবে তারা আল্লাহর মুমিন মুত্তাকি নেককার বান্দা যারা। উত্তর দিতে পারবে না কারা? আল্লাহর গুনাহগার বদকার অবাধ্য গোলাম যারা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নেক আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে কারা কারা কবরে যেতে চায় হাত তুলে দেখান।
আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। হাত নামান। ওয়াজ কি শেষ? এইবার দেখেন খেলাটা কোন দিকে যায়, এদিকে খেয়াল করেন। কষ্ট পাইছেন? এই যে হেদায়েতের উদ্দেশ্যে দুই চার মিনিট কথা বললাম। এইবার চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে কোন না ভাই, একটু চিল্লায় বলেন আল্লাহ। এই পৃথিবীর জমিন আল্লাহ যখন কাউকে জিরো থেকে হিরো বানায়, চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায়, আর মুসলমান জবাই করে। কথা বলে না কেন ভাই? বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবে, ভারতের টেনশন আসবে আমাদের দেশে, আর টেনশন করে ভারতের লোকেরা। কথা বলে না কেন? অনেক উদ্বেগ, তারা বিভ্রান্তিকর বক্তব্য ছড়াচ্ছে যে ডক্টর জাকির নায়েক আসলেই বাংলাদেশে গ্রেফতার করা হবে। কতই সহজ, বাংলাদেশের মানুষকে তো চেনেন না, ধুতি নিয়ে যাইতে পারবেন না। এ কথা কেন, কথা কেন? বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবে, তাকে প্রায় এক মাসের এদেশে সফর করার অনুমতি দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। একজন দ্বীনের দায়ী, সারা দেশে সারা পৃথিবীতে যার পরিচয় পরিচিতি আছে, ভারতের তার বক্তব্যের শুনে অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সেই মানুষটা যদি এই দেশে আসে, আমাদের কোনো সমস্যা আছে ভাই? আমরা মুসলিম হিসাবে খুশি, তাকে ধন্যবাদ জানাই। ডক্টর জাকির নায়েককে আমরা সাদরে গ্রহণ করব, লাল গালিচার সংবর্ধনা দেব। কথা বলে ঠিক না? আর এই দেশে যদি কোনো কারণে, কোনো ষড়যন্ত্র বা বিতর্কের কারণে যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে না আসতে পারে, তাহলে বুঝে নেবেন বর্তমান সরকারে যারা আছে এদের ভিতরে ভারতের দালাল আছে। উনি আসবেন, সমস্যা কি? মুসলিম একটা দেশে একজন দায়ী আসতে পারবেন? ডক্টর জাকির নায়েকের অসংখ্য লেকচার আপনারা শুনেছেন, আলোচনা শুনেছেন, ভালো লাগে না? ভালো লাগে না? চমৎকার কথা বলেন। ভারত সরকার তার টিভি চ্যানেল বন্ধ করে দিয়েছেন, তাকেও দেশ থেকে বিতাড়িত করেছেন। এখন তিনি বিভিন্ন দেশ সফর করেন, বিভিন্ন দেশে থাকেন। আলহামদুলিল্লাহ আমাদের দেশেও আসবেন, তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করব। উনি আসবেন, ঘুরিয়ে ফিরে চলে যাবেন, সমস্যাটা কোথায়? এতে ভারতের মাথা ব্যথা দরকার আছে? আমাদের দেশে আমরা ডক্টর জাকির নাইককে নিয়ে আসবো নাকি খানাই কাবার ইমামকে নিয়ে আসবো, সেটা ভারতের কাছ থেকে শোনা লাগবে। ভারতের কথা আমরা চলি, এজন্য আমরা বলেছি আমরা বারবার রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি। আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম।
এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পরিচয়। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা দুনিয়াতে কারো গোলামি করার জন্য জন্ম হই নাই, আমরা গোলামি করবো একজন, আর তিনি আমাদের রব, তিনি আমাদের সব কথা বলে, ঠিক কিনা? এজন্য ডক্টর জাকির নাইক আসতেছে খুব দ্রুত, আঠাশে নভেম্বরের মধ্যেই বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ। তার এই সফরকে আল্লাহ কবুল করেন। একটু ধরে বলেন আমিন। এটা নিয়ে ভারতের মাথা ব্যথা, অনেক টেনশন, মিডিয়াতে অনেক আলোচনা, তুমুল আলোচনা সমালোচনা চলতেছে, বিতর্ক চলতেছে। সব বিতর্কের অবসান ঘটবে উনি যখন বাংলাদেশ বিমানবন্দরে পৌঁছাবে। আশা করি উনি আসবে ইনশাআল্লাহ। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। এই পৃথিবীর জমিন আল্লাহ কাউকে জিরো থেকে হিরো বানায়, সাবালা থেকে প্রধানমন্ত্রী বানায়। নিঃস্ব পৃথিবীতে কেউ বেঁচে নাই, চিল্লায় বলে দুনিয়াতে আমার কেউ নাই। সেই মানুষটাকে আল্লাহ নিঃস্ব থেকে ক্ষমতার চেয়ারে বসায়, সেই মানুষটাও ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে, অত্যাচার করে। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে এরকম একজন জালেম ছিল ভবঘুরে, যে নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলে দাবি করেছিল, নিজেকে প্রভু বলে দাবি করেছিল, খোদা বলে দাবি করেছিল, রব বলে দাবি করেছিল। এ ছিল একটা ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায় গাছত ধাক্কা মারে, ভাই ভাইজান সাইড দেন, আছে না নাই? বাড়িতে যায় বলে বউ দরজা খোল, কথাকে বোঝেন নাই। বউ যখন দরজা খুলে দিয়েছে কয় মা এত দেরি করলি কেন? বউ তখন দিকে বলে কি ব্যাপার আমার মা কইলি কেন? কয় আজকে একটু বেশি মাল খাচ্ছি, তুই মা না বউ বুঝতে পারতেছি না। এরকম মাতাল আছে না নাই? কিছু কিছু ছেলে পেলে আছে সন্ধ্যা হলেই ঘরে দরজা বন্ধ করে জিকির করে, ইজ্ঞাবা ইজ্ঞাবা ইজ্ঞাবা। মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা, কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাড়াবো। এরকম ইয়াবা খোর আছে না নাই? যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা মদ খায়, যুবক রে সমাজের মানুষ তাদেরকে নেশা কর বলে, টোকায় বলে। যারা নেশা করে তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না, সে ভালো সন্তান হতে পারে না, ভালো স্বামী হতে পারে না, ভালো বাবা হতে পারে না, নিঃস্ব নিঃস্ব করে সে সবাইকে। কথা বলে এই নেশা করে না, তার পরিবারকে নিঃস্ব করে। এজন্য হাতে পায়ে অনুরোধ করে বলে যাই, যুবক, নেশা দ্রব্য পান করা যাবে না, মাদক সেবন করা যাবে না। যে মুখে মা সেই মুখে মাদক তোলা যাবে না, মাদককে না বলুন। কথা বোঝে না, কথা বোঝে না। মাদক সেবন করা যাবে, নেশাদ্রব্য পান করা যাবে। যারা মদ পান করবে এদের জন্য জান্নাত হালাল না হারাম? ওদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। জান্নাত যদি হারাম হয়ে যাবেন কোথায়?
এই জন্য আমরা দুনিয়াতে নিজেরাই মদ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, আমি আমার উপরে এটা হারাম মানবো যে না, আল্লাহ হারাম করে দিয়েছেন, এই মদকে আমি স্পর্শ করব না, আমি জান্নাতে যাই শরাব পান করব। শরাবের ঝর্ণা আছে, সুবহানাল্লাহ কন। মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা, পানির ঝর্ণা, শরাবের ঝর্ণা, হাতের স্পর্শ ছাড়া কি পান করতেছে, সুবহানাল্লাহ। জান্নাত যে কত সুখের জায়গা কেমনে বোঝাবো, ও কল্পনা করা যায় না। আল্লাহ এত সুন্দর করে জান্নাত বানাইছে, সুবহানাল্লাহ বলেন।